আসসালামু আলাইকুম। পিওর জমজম সুইস লোন এবং মালহারের সংমিশ্রণে আজকে আপনাদের জন্য এই প্রথম পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রেডিমেড থ্রি পিসের কালেকশন দিবে, যেগুলো হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাচ্ছেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। আজকে মোট বারোটা ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আমাদের শোরুমে, একেবারে নতুন আসছে। প্রিন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। প্রথমে যে প্রিন্টটা দেখাচ্ছি, এই ড্রেসের প্রিন্টটা একটু দেখুন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। যারা পিওর সফট লোনের মধ্যে রেডিমেড ড্রেস রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। এটা হবে স্লিভসের কাপড়টা থাকবে, দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর ফেব্রিক্সের কথা যদি আমি বলি, এটা হচ্ছে এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি লোন। এটা কিন্তু রেগুলার ইউজের না, মানে প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেই প্রিমিয়াম কোয়ালিটিটা এ গ্রেডের যে লোন ফেব্রিক্স আছে সেই ফেব্রিক্সের উপরে পাচ্ছেন। সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে থাকবে। দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো থাকবে, প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, যে দোপাট্টাগুলোতে সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট করা পাবো। এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম দোপাট্টা পেয়ে যাবো আমরা। তো কথা না বাড়িয়ে আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকলে ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের আজকের এই কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটার প্রিন্টও সুন্দর আছে। এটা ফোর্টি ফোর সাইজ দেওয়া আছে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। আজকে প্রত্যেকটা ড্রেস আপনারা এক হাজার টাকা করে পাবেন। এগুলো এতটাই সফট, এত প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের কাপড়ের মান ভালো, ড্রেসের কাপড়ের মান ভালো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে। দোপাট্টাগুলো কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম লোনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন এই ড্রেসের প্রিন্টটা দেখুন, এটা অলিভ কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আটশো টাকা, মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা করে থাকবে। এটা হবে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার সুন্দর দোপাট্টা পাবো আমরা। এখন আমরা ব্ল্যাকের মধ্যে দেখবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত নাইস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টাটা। দোপাট্টারও কিন্তু লোনের, মানে প্রত্যেকটার দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা থাকবে। আমি শুধু কামিজটা দেখাচ্ছি না তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন কত সুন্দর। এটার প্রাইসও থাকছে এক হাজার টাকা। এটা সালোয়ার আর এটার দোপাট্টাটা ইউনিক দোপাট্টা। এই ড্রেসের দোপাট্টাটা চুনরি প্রিন্টের দোপাট্টা, ড্রেসের মধ্যেও চুনরি প্রিন্ট করা আছে, তো দোপাট্টাটা একটু আমরা বড় মাপের চুনরি প্রিন্ট পাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটা অনেক অনেক বেশি ভাইরাল। এই ড্রেসটা অনেক অনেক বেশি ভাইরাল একটা ড্রেস। দেখুন এই ড্রেসটা কত সুন্দর থাকছে। এটা ফোরটি সিক্স সাইজ দেওয়া আছে, অর্থাৎ আমরা আটত্রিশ থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত সাইজগুলো পেয়ে যাচ্ছি। এটা হবে সালোয়ার, এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকছে। দোপাট্টাটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় এত সুন্দর এই কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই যে এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা পাচ্ছি জ্যাকোয়ার্ড কাতানের দোপাট্টা, এটা সম্পূর্ণ জ্যাকোয়ার্ড কাতানের দোপাট্টা থাকছে।
হ্যাঁ, আবার ইন্দা ইয়ে করছে।
এটা মাস্টার ইয়েলোর সাথে পার্পল কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা সাইজ রয়েছে, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এগুলো অনেক ভালো মানের ড্রেস। সাধারণত এই টাইপসের যদি আপনারা মানে আনস্টিচ যে লোনগুলো কিনতে যান সেগুলো কিন্তু মিনিমাম এক হাজার বারোশো টাকা লাগবে। আমরা মানে আনস্টিচ ড্রেসের দামে আপনাদেরকে রেডিমেড ড্রেসগুলো দিচ্ছি। এগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে এটাও দেখুন, এটা কত সুন্দর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা অরেঞ্জ এবং নেকলাইনটা ডিফারেন্ট একটা কালার দিয়ে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস আনকমন।
আমার কয়জন, হ্যাঁ, তারা বারো বারো চব্বিশ জন। সাধারণত আমি তো টাকা টিয়া
এই ড্রেসটার ফ্রন্ট পার্টটা যেই যেমন সুন্দর, ব্যাক পার্টটা আরও সুন্দর। ব্যাক পার্টটা একটু দেখাও তো এই ড্রেসের।
এগারো হাজার
এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে এবং ব্যাক পার্টের ডিজাইনটা দেখুন, এত সুন্দর ডিজাইন, এবং স্লিভসের ডিজাইনটা আরও মারাত্মক নাইস। এই যে এটা স্লিভসের ডিজাইনটা থাকবে। এগুলো আসলে বলতে হয় না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা হয়। এগুলো হচ্ছে সুন্নতি লোনের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। অনেক ভালো ফেব্রিক্স কোয়ালিটি মান, এগুলোর অনেক উন্নত মানের। আপনারা যখন নেবেন, যখন হাতে পাবেন আপনাদের প্রোডাক্টটা, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন।
আমার এই দেশ কমলা শেষ করলাম।
এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। লাস্ট আরও একটা ড্রেস রয়েছে। লাস্ট আমরা এশ কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো। এই ড্রেসের এই ড্রেসটা অনেক ভাইরাল একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ভাইরাল ড্রেস। এই প্রিন্টটা কিন্তু বাটিকের মধ্যে হয়। এ প্রথম জমজমের মধ্যে কিন্তু এই প্রিন্টটা আসছে। দেখুন কত সুন্দর চুনরি স্টাইল একটা প্রিন্ট। ব্যাক পার্টটা দেখো তো এই ড্রেসটার, এটা অ্যাশ মেজেন্টার মধ্যে থাকছে। এই যে পিঠে একটা কাজ রয়েছে এবং দামানটাতে কাজ রয়েছে। আমরা শোল্ডারে এই সাইডে একটা কাজ পাচ্ছি। ওয়াও, অনেক মারাত্মক নাইস এই ড্রেসটা। এটার দোপাট্টাটাও আমি খুলে দেখাবো আপনাদেরকে, একটু দোপাট্টাটা খুলে দেখাবো এটার। আর এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। মারাত্মক নাইস, মারাত্মক নাইস এই ড্রেসটা। এসের সাথে দোপাট্টাটা কন্ট্রাস্ট থাকবে হচ্ছে যে কালার ড্রেসের মধ্যে কন্ট্রাস্ট করা হয়েছে, এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, সেরকম দোপাট্টা, মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।